কি এক অদ্ভুত বয়স পার করছি। এই সময়ে কেউ বিয়ে করছে, কেউ জীবন নিয়ে খুব স্ট্রাগল করছে, কেউ হঠাৎ করে সফলতার দেখা পাচ্ছে, আবার কেউ কিছুই না করতে পেরে খুব বেশি হতাশ হয়ে যাচ্ছে। কেউ এই বয়সেই পুরো সংসার চালাচ্ছে, কেউ খুব ফুর্তিতে জীবন কাটাচ্ছে। যাকে ছোট থেকে অকর্মা বলে গালমন্দ করা হতো, সেও প্রয়োজনের তাগিদে খুব বেশি দায়িত্বশীল হয়ে যাচ্ছে। খুব আজব এক সময়, তাই না? উনিশ থেকে পঁচিশ বছর।